প্রকৃত সাধুসঙ্গ সম্পর্কে আমি আপনাদের একটা দৃষ্টান্ত দেই। আচ্ছা, রাঘবেন্দ্র সরকার মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র রাবণ বধ বা লঙ্কা বিজয়ে গিয়ে নাগ পাশে পড়েছিলেন, মনে আছে আপনাদের? মনে আছে কি? রাম লক্ষ্মণ কোন বাণে আবদ্ধ হয়েছিলেন? নাগ পাশে। আচ্ছা, নাগ মানে সর্প, কার গলে শোভিত হয় ভূষণ রূপে? সর্প কার কণ্ঠে শোভিত হয় ভূষণ রূপে? ভগবান শিবের। আর ভগবান শিব কার আরাধনা করেন? ভগবান শিব আরাধনা করেন ভগবান রামচন্দ্রের। তো যার গলায় সর্পভূষণ হয়ে আছে মহাদেবের, সেই মহাদেব রঘুপতি রামচন্দ্র পঞ্চমুখে ত্রিপুরারি তার নাম করেন। তো ওই সাপ রামকে বাঁধলো কি করে? দ্বিতীয় কথা হলো, অনন্ত বিশ্বব্রহ্মাণ্ডের মালিক যিনি সবাইকে ত্রিগুণ মায়া দিয়ে বেঁধেছেন, তাকে কোনো নাগ বাঁধতে পারবে ভগবানকে? কথা বলুন, বাঁধা কি সম্ভব? যে শঙ্কর উপাসনা করে রামচন্দ্রের, সেই শঙ্করের কণ্ঠেই তো নাগ শোভিত পায় ভূষণ রূপে, সে তার প্রভুকে কেন বাঁধতে যাবে? অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ডকে যিনি মায়ার দ্বারা বন্ধন করেছেন, সেই ভগবান একটা সাপের দ্বারা বাধা পড়বেন, এটা মেনে নেবেন আপনি? কিন্তু নিতে তো হবে, এই লীলাতে তো তাই দেখাচ্ছে। নাগ পাশে পড়লেন না রাম লক্ষ্মণ? পড়লেন তো। আচ্ছা, যদিও নাগ পাশে রামচন্দ্র স্বয়ং ভগবান মর্যাদা পুরুষোত্তম বন্ধনে আবদ্ধ হলেন, বাঁধন খোলার ক্ষমতা নেই ওনার। এদিকে তাকান, রামচন্দ্রের বাঁধন খোলার ক্ষমতা ভগবানের নেই। তিনি সর্বশক্তিমান তত্ত্ব, তিনি বিভু তত্ত্ব, তিনি সৃষ্টি স্থিতি প্রলয়ের অধিকর্তা। তো স্বয়ং ভগবান তার গায়ে সর্প দিয়ে নাগ পাশে বন্ধন, এটা তিনি মুক্ত হতে পারেন না? পারেন কি না? কিন্তু স্মরণ করলেন কাকে? স্মরণ করলেন ভগবানের বাহন পরমভক্ত পরমবিজ্ঞ গরুড়কে। মনে আছে আপনাদের? গরুড়কে স্মরণ করলেন। নারদের দ্বারা গরুড় শুনতে পেলেন যে রঘুপতি রামচন্দ্র ঠাকুর লক্ষ্মণ নাগ পাশে আবদ্ধ হয়েছে, তুমি যাও বন্ধন খুলে এসো। কারণ গরুড় যেখানে সেখানে সর্প থাকে না। গরুর সর্প ভক্ষণ করে, গরুড়কে দেখলে সাপরা পালায়। তো গরুড় এসে যখন প্রভুকে নাগপাশ থেকে মুক্ত করলেন, স্বয়ং ভগবানের দূত যিনি, পরম ভক্ত যিনি, তিনি রঘুপতি রামচন্দ্রের নাগপাশ মুক্ত করার পর ওনার মনে মোহ বা সন্দেহ দেখা দিল। আচ্ছা, স্বয়ং ভগবান তিনি নাগপাশে বন্ধন হয়ে নিজে মুক্ত হতে পারলেন না, আমাকে দ্বারাই আমি মুক্ত করলাম প্রভুকে। প্রভু ভগবান তো। সৎসঙ্গটা কি শুনুন, খুব দিব্য অনুভূতি আসবে যদি মন দিয়ে শুনুন, প্রাণটা এদিকে দেন। স্বয়ং ভগবানের বন্ধন মুক্ত করে গরুড়ের সংশয় হলো। গরুর চিরদিন ভগবানকে বহন করেন, গরুর পরম ভক্ত ভগবানকে যিনি বহন করেন তিনি কি সাধারণ হতে পারেন? তো গরুর কি করেছেন, গরুর নাগপাশ থেকে মুক্ত করার পরে তার হৃদয়ে মোহ জন্মালো, সংশয় সন্দেহ হলো, যিনি স্বয়ং ভগবান হলে নিজে মুক্ত হতে পারলেন না, আমার দ্বারাই মুক্ত হলেন, তাহলে কি ভগবান? তার মানে আপনি ভক্ত হলেও আপনি ভগবানের সম্মুখে আর নিজে অবস্থান থাকলেও সংশয়, মোহ, সন্দেহ এমন একটা জিনিস যে ভগবানের সামনে দাঁড়ালেও আপনার সংশয় আসতে পারে। উনি কি করলেন, ওনার মোহ দূর করবার জন্য, সংশয় দূর করবার জন্য উনি ভগবান শিবের কাছে গেলেন। আচ্ছা, এখানে প্রশ্ন দেখুন, অনেকগুলি প্রশ্ন আসছে। গরুর যখন ভগবানকে পিঠে নিয়ে আর বাহন বাহন করতেন, তখন গরুড়ের পাখা দিয়ে বেদ মন্ত্র ধ্বনিত হতো। কি মন্ত্র? বেদ মন্ত্র গায়ত্রী ধ্বনিত হতো। এবং গরুর পরম ভক্ত, ভক্ত হয়েছেন, ওনার পাখা দিয়ে বেদ মন্ত্র গায়ত্রী মন্ত্র ধ্বনিত সঙ্গীত হচ্ছে। তা যিনি বেদ জানেন, যার অঙ্গ থেকে বেদ মন্ত্র ধ্বনিত হচ্ছে, যিনি ভগবানের নিজের বাহক পরম ভক্ত, তার সংশয় তার সন্দেহ দূর করবার জন্য ভগবান শিবের কাছে পর্যন্ত গেলেন। ভগবান শঙ্কর বললেন, আপনার মোহ এবং আপনার যে সংশয় এটি আমি দূর করতে পারবো না। ভগবান শঙ্কর বলছেন, আমিও আপনার মোহ দূর করতে পারবো না। তাহলে বেদ পাঠ শুনলে, হরিকথা শুনলে, শিবের সঙ্গ পেলেও, ভগবান রামচন্দ্রের সঙ্গ পেলেও আপনার মোহ যাবে না। তার কারণ কি? তার কারণ ভগবান শঙ্কর বললেন, মোহ যায় সাধু সঙ্গে, আপনি সাধু সঙ্গ করে আসুন। আরে ভগবান বলছেন আপনি সাধু সঙ্গ করে আসুন, ভগবান শঙ্কর প্রশ্ন করলেন কোন সাধুর কাছে গেলে মোহ দূর হবে? এই দেখুন, সঙ্গ কার করতে হয়, কোন সঙ্গ করতে হয় তবে জীবনে মোহ যায়। শঙ্কর বললেন নীলগিরিতে চলে যান, ওখানে কাক ভূষণ্ডী সাধু সঙ্গ করছে, আপনি তার সঙ্গ নিন, তার শ্রীমুখে হরিকথা শুনুন, আপনার মোহ দূর হবে।